প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা না করে বৃষ্টিতে ভিজে ভিজে নির্বাচনী জনসভা সারল সিপিআইএম। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর থানার কুসুমগ্রাম বাজারের সাতগেছা রোডে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে নির্বাচনী জনসভা হলো। আজকের সভায় প্রচণ্ড জলে সিপিআইএম নেতা ও কর্মীরা একনিষ্ঠ হয়ে ছাতা মাথায় দিয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করেন। আজকের সভায় মূল বক্তা ছিলেন ছাত্র পরিষদের রাজ্য কমিটির নেত্রী ঐশী ঘোষ। এই সভায় কেন্দ্রের বিজেপি সরকার এবং বাংলা তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করলেন নেত্রী ঐশী ঘোষ। এখন সকলে শুনে নেব ছাত্র পরিষদের রাজ্য কমিটির নেত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বরের কুসুমগ্রাম থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমাদের যে দাবি, রুটি রুজির শিক্ষা, সবার মাথায় ছাদ, রোজগারের, সেই কথা বলব।
মানুষের সামনে কি তুলে ধরলেন?
আমরা এটাই তুলে ধরছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার গত দশটা বছর ধরে কিভাবে একটার পর একটা জনবিরোধী নীতি এনেছে। সে কৃষক সমাজের জন্য হোক, কৃষি কানুনকে আনা হয়েছিল, যে কৃষি কানুন দিয়ে কৃষক সমাজের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি যে শ্রম কোডের মাধ্যম দিয়ে যে শ্রমিকরা একটা সময় তাদের অধিকারের যে শ্রমের যে অধিকার সেটা পেত, সেটাকে সেই জায়গাটাকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। শিক্ষার জায়গায় সেখানে বাজারীকরণ করার চেষ্টা হচ্ছে নতুন জাতীয় শিক্ষানীতির মাধ্যম দিয়ে, যে যাদের কাছে টাকা থাকবে তারা পড়াশোনা করবে। এবং যে দু কোটি রোজগারের কথা বলা হয়েছে, সেই রোজগার আমার দেশে আমার প্রজন্মের যে ছেলে মেয়েরা তারা কিন্তু পায়নি। আমরা এই কথা তুলে ধরছি এবং তাই জন্যই বলছি যে বিকল্প তৃণমূলও নয়, কারণ তৃণমূল আমাদের রাজ্যের মধ্যে যেভাবে দুর্নীতি করেছে, রিসেন্টলি এসএসসি টেটে আমরা দেখলাম যেভাবে তিন হাজারেরও বেশি ছাত্রছাত্রীরা ওএমআর শিট খালি ফাঁকা দিয়েছিল, তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছে টাকার বিনিময়ে। আমরা এইরকম রাজনীতিকে পরাস্ত করতে চাই এবং তার জন্য একটাই বিকল্প, আমাদের জোট, আমাদের বাম যে বিকল্প।
আসার ক্ষেত্রে, জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
আমরা একদমই আশাবাদী, কিন্তু আমরা যখন মানুষের কাছে যাচ্ছি ভীষণই পজিটিভ রেসপন্স। মানুষ চাইছে যে বিকল্প হয়ে আমরা আসি এবং মানুষ এটাই বলছে যে চৌত্রিশটা বছর যেভাবে মানুষের অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করে গেছি, সেই লড়াই যাতে আমরা আগামী দিনেও এবং মানুষের সার্বিক উন্নয়নের জন্য করতে পারি।